আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো একেবারে বিয়ে বাড়ির বাবুর্চিদের মতো কিভাবে পারফেক্ট ঝরঝরে জর্দা ঘরে নিজেই তৈরি করতে পারবেন সেই রেসিপিটি। অনেক সময় দেখা যায় জর্দা বাসায় তৈরি করতে গেলে রাইসটা একটু বেশি নরম হয়ে যায় আর না হয় একটু শক্ত থেকে যায়, কিন্তু বাবুর্চিদের মতো পারফেক্ট হয় না। তাই পারফেক্ট ফ্লেভার ও পারফেক্ট কম্বিনেশন সহ কিভাবে ঝরঝরে জর্দা পোলাও রান্না করা যায় সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি 1 কাপ চিনি গুঁড়া পোলাওয়ের চাল নিয়ে নিচ্ছি। এখন চালটাকে পর্যাপ্ত পানি দিয়ে 2 থেকে 3 বার ভালোভাবে কচলিয়ে ধুয়ে নিতে হবে। এরপরে চালটাকে নর্মাল পানিতে ভিজিয়ে রাখতে হবে 15 থেকে 20 মিনিট। এতে করে রাইসটা রান্নার সময় বেশ ঝরঝরে থাকবে। জর্দা রান্নার জন্য নিয়ে নিয়েছি 1 কাপ চিনি, 3 টেবিল চামচ ঘি, কিছু কিশমিশ, কিছু কাজু বাদাম ও পেস্তা বাদাম কুচি, 2টি তেজপাতা, 2 টুকরো দারুচিনি ও 2 থেকে 3টা এলাচ, 3 টেবিল চামচ গুঁড়ো দুধ ও 1/3 চা চামচ জর্দার রং। এখন চলে যাব রান্নার পর্বে। প্রথমে চুলায় একটা হাঁড়িতে পর্যাপ্ত পানি নিয়ে নিচ্ছি। এখানে অবশ্যই বেশি করে পানি নিতে হবে রাইসটাকে ঝরঝরে রাখার জন্য। এখন রংটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে হাই হিটে জাল করে নিতে হবে পানিটা ফুটে না আসা পর্যন্ত। এভাবে পানিটা ফুটে আসলে আস্তে আস্তে চালগুলো দিয়ে দিতে হবে। এক্ষেত্রে কোনো তাড়াহুড়া করা যাবে না, বেশি তাড়াহুড়ো করলে হাতে গরম পানি লেগে যাওয়ার সম্ভাবনা থাকে।
এখন একটু নেড়েচেড়ে চুলার হাই হিটেই চালগুলো 80% পর্যন্ত সিদ্ধ করে নিতে হবে। এতে প্রায় 6 থেকে 7 মিনিটের মতো সময় লাগে। আর সময়টা নির্ভর করবে আপনাদের চুলার আঁচের ওপর। মোট কথা চালটাকে 80% পর্যন্ত সিদ্ধ করে নিলেই হবে। চালটা যখন এ পর্যায়ে চলে আসবে, মানে এরকম একটা চাল হাতে নিয়ে চাপ দিলে দেখবেন চালটা ঠিকই হাতের মধ্যে গলে যাবে, কিন্তু ভেতরে একটা শ্বাসের মতো থাকবে, মানে চালটা পুরোপুরি সিদ্ধ হবে না। তখন চুলা থেকে নামিয়ে একটা স্ট্রেনারে ছেঁকে নিতে হবে। এরপরে রাইসগুলো এরকম একটা ট্রেতে বিছিয়ে দিয়ে ফ্যানের বাতাসে ঠান্ডা করে নিতে হবে। এভাবে ঠান্ডা করে নিলে জর্দাটা রান্নার সময় রাইসগুলো ভেঙে বা দলা পেকে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। একেবারে পারফেক্টলি জর্দাটা তৈরি করা যায়। এখন একটা প্যানে ঘিটুকু দিয়ে এর মধ্যে আস্ত গরম মশলাগুলো দিয়ে একটু ভেজে নিব। এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে জর্দার ভেতরে। এখন দিয়ে দেব কিছু বাদাম ও কিশমিশ। এগুলো একটু ভেজে দিয়ে দেব চিনিটা। এখানে আমি 1 কাপ চালের জন্য 1 কাপ চিনি ব্যবহার করেছি, এতে করে মিষ্টির পরিমাণটা সঠিক হয়। এবারে 1 কাপ পানি দিয়ে শিরা তৈরি করে নিব। শিরাটা যখন এভাবে বলক চলে আসবে সেই পর্যায়ে আলতো হাতে ভাতগুলো দিয়ে দিতে হবে। এবারে একটু নেড়েচেড়ে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার চুলার হাই হিটে পানিটাকে একটু শুকিয়ে নিতে হবে। এ পর্যায়ে আসলে ঢাকনা দিয়ে মিডিয়াম হিটে জাল করে নিতে হবে 5 মিনিট।
এরপরে ঢাকনা উঠিয়ে আলতো হাতে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে বেশি জোরে নাড়াচাড়া করা যাবে না, এতে করে জর্দাগুলো ভেঙেও যাবে না। এখন দিয়ে দেব গুঁড়া দুধ। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। সবশেষে ওপর থেকে টেবিল চামচ ঘি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একেবারে লো হিটে দমে রাখতে হবে 10 মিনিট। এতে করে ঘি এর ফ্লেভারটা জর্দার ভিতরে সুন্দর আসবে ও জর্দাটা বেশ ঝরঝরেও হবে। আর কারো যদি হাঁড়িটা পাতলা হয় তবে নিচে একটা তাওয়ার উপরে রেখে দমে রাখতে হবে, তাহলে নিচে লেগে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। এরই মাঝে আমার জর্দাটাও তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে পরিবেশন করে নিব। দেখুন কালারটা কত সুন্দর এসেছে আর বেশ ঝরঝরেও হয়েছে। আর এত সুন্দর একটা স্মেল পাওয়া যাচ্ছে যেটা আপনারা রান্না করলেই বুঝতে পারবেন। আর এভাবে রান্না করলে একেবারে বাবুর্চিদের মতো ঝরঝরে ও পারফেক্ট হয়। এটা খেতেও খুবই মজার হয়েছে। এভাবে আপনারাও এই ঈদে বাসায় ট্রাই করতে পারেন, অবশ্যই ভালো লাগবে। এখন আমি এর ওপরে কিছু বাদাম, কিশমিশ ও মিষ্টি দিয়ে সাজিয়ে নিব। এতে করে জর্দার প্লেটটা আরও আকর্ষণীয় লাগবে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও আমার পরিবারের জন্য দোয়া করবেন। সাথে লাইক, কমেন্টস ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।